বেসরকারি গ্রিন ইউনিভার্সিটিতে বহিষ্কারাদেশ প্রত্যাহার করতে এসে সাধারণ শিক্ষার্থীদের হাতে ধরা পড়লেন এক নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী। পরে তাকে শিক্ষার্থীরা এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মিলে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর বিকালে গ্রিন ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে পুলিশ গ্রেপ্তার করে নেসার খান নামে এই নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীকে। তিনি বিশ্ববিদ্যালয়ের ২৩১ ব্যাচের আইন বিভাগের ছাত্র ছিলেন। তাকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কয়েক মাস আগে গাড়ি ভাঙচুর ও সড়ক অবরোধ, রাষ্ট্রীয় আইন লঙ্ঘন ও সোশ্যাল মিডিয়া বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। তার ছাত্রত্ব বাতিল করে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সূত্রে আরও জানা যায়, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতা করেন। সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করার অভিযোগ আছে তার নামে। গত ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর টিএসসিতে হামলা চালানোর খবর দেশে বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এই নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীর বিরুদ্ধে।
খালি ছিল, আপনারা নিতে পারেন নাই। খালি ছিল, আপনারা নিতে পারেন নাই। এখন সম্পূর্ণ দায়ভার আপনাদের, সম্পূর্ণ দায়ভার পুলিশের।
এখন আপনারা কি করবেন আপনারা জানেন। এখন আপনারা কি করবেন আপনারা জানেন।
এখন কি করবেন করেন। এখন।
এই যে
ভাই এটা না নিয়ে যাওয়ার সময় ভিডিও করতে হইব। ভাই আপনি থাকেন এখানে, আপনি চালাতো না। হ্যাঁ কোনটা কোনটা?
জিপের সামনে, মাইকের সামনে।